ভারতের দ্রষ্টব্য স্থান: অজন্তা, ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্রে অবস্থিত। বোধিসত্ত্ব অজন্তা গুহা। আকবরের সমাধি সেকেন্দ্রাবাদ, আগ্রা। বৃহদেশ্বরের মন্দির মহীশূর। অমরনাথ গুহা কাশ্মীর। বুলন্দ দরওয়াজা ফতেপুর সিক্রি। অম্বর রাজপ্রাসাদ জয়পুর, রাজস্থান। ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব। আনন্দ ভবন এলাহাবাদ। বিবিকা মাকবারা ঔরঙ্গাবাদ। বিড়লা তারামণ্ডল কলকাতা। চারমিনার হায়দ্রাবাদ। ব্ল্যাক প্যাগোডা কোণার্ক, উড়িষ্যা। চিল্কা হ্রদ উড়িষ্যা। দিলওয়ারা মন্দির মাউন্ট আবু। ডাল হ্রদ শ্রীনগর। হাতি গুহা মুম্বাই। গোল গম্বুজ বিজাপুর। স্বর্ণ মন্দির অমৃতসর। ঝুলন্ত বাগান মুম্বাই। হাওয়া মহল জয়পুর। জয়স্তম্ভ টাওয়ার অফ ভিক্টরি চিতোরগড়। রবীন্দ্র সেতু কলকাতা। জামা মসজিদ দিল্লি। Island palace Udaipur. Jantar Mantar new Delhi. Imad ud দৌলার সমাধি আগ্রা। যোগ জলপ্রপাত মহীশূর। জগন্নাথ মন্দির উড়িষ্যা। কৈলাসনাথ মন্দির ইলোরা। জাহাজ মহল মান্ডু। কন্যাকুমারী মন্দির তামিলনাড়ু। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বর। খাজুরাহো মধ্যপ্রদেশের ভোপালে। মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনী। কোণার্ক উড়িষ্যা। মহেশ মূর্তি ত্রিমূর্তি। হাতি গুহা। লক্ষ্মীবিলাস প্রাসাদ বরোদা। মালাবার পর্বত মুম্বাই। লালবাগ botanical garden Bengaluru. মানমন্দির প্রাসাদ গোয়ালিয়র দুর্গ। লালগড় প্রাসাদ বিকানির। মার্বেল রক জব্বলপুর। লালকেল্লা দিল্লি। মেরিনা বিচ মাদ্রাজ। সাঁচি স্তূপ সাঁচি, যেটি ভোপালে অবস্থিত। মীনাক্ষী মন্দির মাদুরাই। সান্তাক্রুজ মুম্বাই। গিরনার শৃঙ্গ জৈন মন্দির জুনাগড়। সারনাথ বারাণসী। নাগিন হ্রদ শ্রীনগর। শালিমার বাগ শ্রীনগর। নটরাজ চেন্নাই। চাশমাশাহী শ্রীনগর। নিশাহাটবাগ শ্রীনগর। শান্তিবন দিল্লি। বিজয়ঘাট দিল্লি। শক্তিস্থল দিল্লি। পদ্মনাভ মন্দির তিরুবনন্তপুরম। শের মন্দির মহাবলীপুরম। পালিতানা জুনাগড়। সোমনাথ মন্দির সৌরাষ্ট্র গুজরাটে অবস্থিত।
পঞ্চমহল ফতেপুর সিক্রি, গোমতেশ্বর মূর্তি মহীশূর, পিচোলা হ্রদ উদয়পুর, উগ্র নরসিংহ মূর্তি হাম্পি, সূর্য মন্দির কোণার্ক, কুতুব মিনার দিল্লি, রাজঘাট দিল্লি, রাষ্ট্রপতি ভবন দিল্লি, তাজমহল আগ্রা, তিরুপতি মন্দির অন্ধ্রপ্রদেশ, প্রিন্স অব ওয়েলস জাদুঘর মুম্বাই, Parsi tower Mumbai, Victoria garden Mumbai, Sundarban call Paschimbanga, Victoria Memorial Kolkata, তারামণ্ডল কলকাতা।